আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আমের আচার। দেখুন আচারটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এই আচারটা বানানো খুবই সহজ, অল্প সময়ের মধ্যেই কিন্তু এই আচারটা আপনারা বানিয়ে নিতে পারবেন। আশা করছি আচারের রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি এক কেজি আম কেটে নিয়েছি। তো আমগুলো বড় সাইজের এইভাবে করে কেটে নিয়েছি আমি। একটা আম আট টুকরো করে কেটে নিয়েছি। আপনারাও এইভাবে আমগুলোকে কেটে নেবেন। প্রথমে আমগুলো আমি ধুয়ে নিয়েছি, তারপরে খোসা ছাড়িয়ে এইভাবে করে কেটে নিয়েছি। প্রথমে কিন্তু আমগুলোকে ধুয়ে নিতে হবে, আমগুলো কাটার পরে কিন্তু ধোয়া যাবে না, তো সেইভাবে আপনারা কেটে নেবেন। এবার আমি আমের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মতো দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়ো। এবার আমি আমগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। খুব ভালোভাবে মাখতে হবে যাতে সমস্ত আমে মশলাটা ভালো মতো মিশে যায়। যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান, পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন আমগুলোকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি, এইভাবে মেখে নিতে হবে। এবার আমি আমগুলোকে কড়া রোদ্রে তিন ঘন্টা শুকিয়ে নেব। আমগুলো শুকিয়ে নেওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমগুলো শুকিয়ে নিয়েছি, এরকম হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এবার আমি আমগুলোকে সাইডে রেখে দিচ্ছি। আচারের জন্য একটা মশলা তৈরি করে নেব। কড়াই আমি দিয়ে দিলাম পাঁচটা শুকনো মরিচ, একটা দিয়ে দিলাম তেজপাতা, দু চামচ দিয়ে দিচ্ছি গোটা ধনিয়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে কালো জিরা, আর হাফ চা চামচের থেকে একটু কম দিয়ে দিচ্ছি মেথি, এক চা চামচ দিয়ে দিলাম মৌরি, এক চা চামচ দিয়ে দিলাম গোটা জিরা, আর এখানে এক চা চামচ আমি কালো সর্ষে দিয়ে দিলাম। আপনারা চাইলে হলুদ সর্ষেও দিতে পারেন। এবার আমি মশলাগুলো খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে ভেজে নেব সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত। মশলাগুলো ভেজে নেওয়ার পরে আমি একটু গোটা গোটা রেখে গুঁড়ো করে নেব। দেখুন মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে, কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এবার আমি মশলাগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে তারপরে গুঁড়ো করে নিচ্ছি। মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি, রেখে দিলাম। গ্যাস অন করে কড়াই দিয়ে কড়াই আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তো এখানে আমি হাফ কাপ পরিমাণে তেল দিয়ে দিলাম। তো এখানে একশো গ্রাম হবে তেল। তেল গরম করে নিয়েছি। এবার এখানে আমি আমগুলো দিয়ে দিচ্ছি। এ আচারে একটু তেলের পরিমাণটা বেশি দিলেই ভালো লাগবে খেতে।
এবার আমগুলো আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু ভেজে নেব। এ পর্যায়ে গ্যাসের আঁচটা হাই হিটে রেখেই কিন্তু আমগুলোকে আমি ভেজে নিচ্ছি। লো আঁচে বা মিডিয়াম আঁচে আচারটা তৈরি করলে আমগুলো অনেকটাই নরম হয়ে যাবে, সেজন্য গ্যাসের আঁচ হাই হিটে রেখে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। তো দেখুন আমি একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। দেখুন আস্তে আস্তে আমের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন ভাজা প্রায় হয়ে এসেছে আমগুলো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি তিনশো গ্রামের থেকে একটু বেশি চিনি দিয়ে দিলাম। যারা বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তারা এখানে আরও একশো গ্রাম মতো চিনি দিয়ে দেবেন। আচারটা আমি টক মিষ্টি ঝাল তৈরি করব, সেজন্য সেই পরিমাপে চিনি দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে চিনি গলিয়ে নিতে হবে। আর এটা কিন্তু নাড়তে হবে হালকা হাতে, খুব বেশি ঘেটে ফেলা যাবে না, তাহলে আমগুলো কিন্তু ভেঙে যেতে পারে। হালকা হাতে নেড়েচেড়ে নিতে হবে। চিনি গলে যাওয়ার পরে কিন্তু অনেকটাই পাতলা হয়ে যাবে। তো এভাবে নাড়তে নাড়তে অনেকটাই আঠালো করে নিতে হবে। দেখুন চিনিটা গলে গিয়েছে পুরোপুরি আর অনেক পাতলা হয়ে গিয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এইভাবে আপনারা হালকা হাতে নেড়ে চেড়ে নেবেন। এ পর্যায়ে আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিলাম। এ পর্যায়ে গ্যাসের আঁচ মিডিয়ামে রাখতে হবে। দেখুন আমগুলো কিন্তু একেবারে গোটা গোটা আছে, একটাও কিন্তু ভেঙে যায়নি। এবার আমি এখানে গুঁড়ো করা মশলাটা দিয়ে দিচ্ছি। প্রথমে যে মশলাটা আমি তৈরি করে রেখেছি সেই মশলাটা। তো এখানে আমি দেড় চামচ মশলা দিয়ে দিলাম। আর মশলাটা দেখুন আমি কিন্তু একটু দানা দানা রেখেই গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দু চা চামচ ভিনিগার। ভিনিগার দিলে কিন্তু এই আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, নষ্ট হবে না। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মশলা আর ভিনিগারটা মিশিয়ে নেব। যেহেতু প্রথমে লবণ দিয়ে মেখে রেখেছিলাম সেজন্য এখানে আর আমি লবণ ব্যবহার করব না। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথেই আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন অনেকটাই আঠালো হয়ে গিয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এরকমভাবে আঠালো করে নিতে হবে। আর আমগুলো দেখুন একেবারে গোটা গোটাই আছে।
গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এইভাবে একটু শুকনো করে নিতে হবে। আচারটা হয়ে গিয়েছে, আমি গ্যাস বন্ধ করে দিলাম। দেখুন প্লেটে সার্ভ করে নিয়েছি আর হালকা ঠান্ডা করে নিয়েছি। দেখুন আচারটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। আমার এই আচারের রেসিপিটা ফলো করে অবশ্যই আপনারা এইভাবে একবার আচার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। এইভাবে আচার তৈরি করে আপনারা কিন্তু এক বছর পর্যন্ত রেখে খেতে পারবেন। মাঝে মাঝে রোদ্রে দেবেন, তাহলে কিন্তু আচারটা নষ্ট হবে না। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।